কবুল করেন। আল্লাহ এই জলসা কবুল করে নেন, আল্লাহ তাবারুক কবুল করেন। আমার মা বোনেরা বসে আছেন, আমার বাপ ভাইরা বসে আছে, কবুল করে রহমত করে সব দান করেন। আল্লাহ এই ভাইগুলো 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহ, আল্লাহ 5 মিনিট দাঁড়ালে বিরক্ত হয়ে যায়, 10 মিনিট আপনার মহাব্বতে, আপনার হাবিবের মহাব্বতে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহ, আল্লাহ 2 ঘন্টার বেশি দাঁড়িয়ে আছে। আল্লাহ এনাদের দাঁড়ানো কবুল করে রহমত করে সব দান করেন। আল্লাহ যেনারা বসে আছেন, আল্লাহ প্রত্যেকের বসা কবুল করে রহমত করে সব দান করেন। আল্লাহ এই জলসা কবুল করেন, গরিবের গরিবানা তাবারুক কবুল করে রহমত করে সব দান করেন। সমস্ত সব একত্রিত করে সকলের আগে সকলের প্রথমে আকায়ে নামদার মুআক্ষরে মৌজুদা তাজদারে মদিনা দুলহে মদিনা পেয়ারা নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক দরবারে সবখানে পৌঁছে দেন। হুজুরের আলা আওলাদ আম্মাজান সাহাবা একরাম সাহাবীগণ তাবিঈন তাবা তাবিঈন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন বুজুর্গান হুজুরদের দরবারে সবখানে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক তাবিঈন তাবা তাবিঈন আইমাদিন মুহাদ্দিসিন মুফাসসিরিন হুজুর দরবারে সবখানে পৌঁছে দেন। সাহাবা হুজুর আহলে বাইত ইমাম হাসান হুজুর হুসাইন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরগণের দরবারে সবখানে পৌঁছে দেন। উম্মাতুল মুমিনিন আম্মা জান ফাতেমা, সমস্ত উম্মাতুল মুমিনিন হুজুরদের আম্মা জান ফাতেমা হুজুর তামাম হুজুরগণের দরবারে সবখানে পৌঁছে দেন। নবী পয়গম্বর রাসূলগণের দরবারে সবখানে পৌঁছে দেন। নবীন সিদ্দিকিন শুহাদা সালিহিন জলিল ইনসান ইমানদার মাত্র সকল পাকে সবখানে পৌঁছে দেন। তরিকার ইমাম মাযহাবের ইমামগণ হুজুরদের দরবারে সবখানে পৌঁছে দেন। খাস করে সওয়াব বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুর, বাহাউদ্দিন নকশবন্দি হুজুরের দরবারে সবখানে পৌঁছে দেন। খাস করে সওয়াব আল্লাহ পাক ইমাম আজম ইমাম শাফি হুজুর, মালিক হুজুর, ইমাম আহমদ বিন হাম্বলের দরবারে সবখানে পৌঁছে দেন। এই বাংলা ধন্য করে শুয়ে আছেন ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের দরবারে সবখানে পৌঁছে দেন। দাদা পীরের পাঁচ আওলাদ, দাদা পীরের খলিফা, খলিফার খলিফা, মুরিদ মুতাকিদিন সিলসিলা আলিম উলামা ইমাম মুয়াজ্জিন যারা দুনিয়া থেকে চলে গেলেন তামাম হুজুরগণের দরবারে সবখানে পৌঁছে দেন। আমার বড় দাদা যান বড় হুজুর পীর কেবলা, মেজলা হুজুর পীর কেবলা, সেজলা হুজুর পীর কেবলা, ন হুজুর পীর কেবলা, আশিক রসুল ছোট হুজুর পীর কেবলার দরবারে দরবারে সবখানে পৌঁছে দেন। শাহজাহানেরা দাদি আম্মা পীর বেটি আম্মা আত্মীয় স্বজন সকলের উপরে সবখানে পৌঁছে দেন। খাস করে যে যে গ্রাম থেকে পাড়া নগর বস্তি থেকে সেওয়াজের মজলিসে যোগদান করলো তাদের প্রত্যেকের আশা বসা কবুল করে নিয়ে আল্লাহ পাক আপনি আপনার হাবিবের নালায়ন পাকের ওসিলাতে তাদের গ্রামের সমস্ত কবরবাসীদের পাকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ বড় দীঘা এই যুবক বিন্দুদের পরিচালনায় যে ওয়াজের মজলিস এখানে হচ্ছে, আল্লাহ এই বড়দিঘা গ্রাম, গ্রামের আশেপাশে আস্তানায়, গোরস্থানে, কবরস্থানে, লাইনে লাইনে, কাতারে কাতারে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে শুয়ে আছে, সকলের রূহ পাকে সওয়াবখানা পৌঁছে দেন। খাস করে আল্লাহ পাক এই জলসার একজন ক্যাশিয়ার ছিলেন, রাকিবুল বলে নাম। আল্লাহ পাক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে শহীদি মওত ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তিনার রুহ মুবারকে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক আমাদের অনেকের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছেন, অনেকের আম্মা জান চলে গেছেন, জোয়ান ছেলে চলে গেছে, বাপ মা ছেলে পুলে আত্মীয় স্বজন যে যা হারিয়ে আপনার দরবারে হাত তুলেছে, আল্লাহ প্রত্যেকে রুহে রুহে সওয়াবখানা পৌঁছে দেন। আল্লাহ পাক আমরা যখন আমাদের আত্মীয় স্বজনের কবরের ধারে পৌঁছে যাই, কবরের ধারে দাঁড়িয়ে কবর জিয়ারত করি, আমরা কবরের খবর কিছুই বুঝতে পারি না। আল্লাহ তাদের কবরে যদি আযাব হয়, কবরের আযাব মাফ করে কবরগুলোকে জান্নাতে টুকরা করে দেন, কবর বেহেশতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আপনার দরবারে দোয়া চাই, আপনার দরবারে আরজু তামান্না করি, আল্লাহ আপনি আমাদের হাত ফেরত দেবেন না, আমাদের প্রত্যেকের হাত কবুল করে নিয়ে আমাদের সকলকে হিদায়াত করে দেন, দিলের মধ্যে নূর পয়দা করে দেন, আমাদের সকলকে ইমানের দৌলত দান করে দেন। আল্লাহ আমাদের ইমানকে আপনি হেফাজত করেন। আপনি যদি ইমান হেফাজত না করেন আমরা গোমরা হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব। আমাদের ইমান আপনি হেফাজত করে দেন। আল্লাহ শয়তানের হাত থেকে আমাদের বাঁচান, নবীর দুশমনের হাত থেকে বাঁচান। আল্লাহ পাক আমরা এখন বুঝতে পারি না, আমরা রং চঙে দেখি, সৌন্দর্য সামনে দেখি, অন্তরের ভিতর আমরা কিছুই দেখতে পারি না। আল্লাহ আমরা জাহিরি দেখি, বাতিনি বুঝতে পারি না। আল্লাহ আপনি আমাদের ইমান হেফাজত করে দেন। আল্লাহ অনেকে কঠিন কঠিন বিমারে আছে, বিমার থেকে শেফা দেন। আমার মা বোনেদের মধ্যে অনেকে বিমারে আছেন, হয়তো শেফায়ে কুল্লি ইনায়েত দান করে দেন। যারা পড়াশোনা করে বাচ্চারা এলেমে তারাক্কি দেন। আল্লাহ মাদ্রাসার ছাত্ররা বসে আছে, এদের মধ্যে থেকে আপনি বাছাই করেন, বাছাই করে আবার আপনি নায়েবে ইমামে গাজ্জালি বানিয়ে দেন, নায়েবে ইমামে জালালউদ্দিন সুয়ুতি বানিয়ে দেন, নায়েবে ইমামে জালালউদ্দিন মুহাল্লি বানিয়ে দেন, নায়েবে বসিরাতে আল্লামা রুহুল আমিন বানিয়ে দেন, নায়েবে নেসারউদ্দিন বানিয়ে দেন। আল্লাহ পাক এলেমে তারাক্কি দান করেন, নাফাওয়ালা এলেম আমাদের সকলকে দান করে দেন। আল্লাহ অনেকে ব্যবসা করে, বাণিজ্য করে, উকিলি করে, চাষ আবাদ করে, চাকরি করে, নকরি করে, খাটাখাটনি করে, আল্লাহ পাক হালাল রুজির জন্য কত মেহনত মুজাহাদা করে, আল্লাহ তাদের হালাল রুজিতে আপনি বরকত দান করে দেন। আল্লাহ ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা জীবন যাপন করার তৌফিক ইনায়েত করে দেন। ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা রুজির আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনার দরবারে আরজু তামান্না, যত মানুষ এখানে আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, দূরে আছেন, আমার মা বোনেরা আছেন, যেনারা দান খায়রাত করলেন, যেনারা এই ওয়াজের মজলিসকে সুন্দর করে সাজিয়ে দিলেন, যেনারা পর্দার আড়ালে আমার মা বোনেরা আছেন, সকলার মনে নেক নিয়ত, নেক আশা, নেক আরজুকে আপনি পুরা করে দেন, কবুল করে নেন, কবুল করনেওয়ালা ইয়া আল্লাহ। শেষ আশা, শেষ দোয়া, শেষ চাওয়া, আমরা সবাই মরে যাব, রাস্তাঘাটে যেখানে সেখানে মেরে দেবেন না। কলমা পড়তে পড়তে সেজদা হালতে আপনার নামের জিকির করতে করতে আমাদের মউত নসিব করে দেন। আল্লাহ পাক মউত যখন নিকটবর্তী হয়ে যাবে, মাথার কাছে রাসূলুল্লাহ হাজির করে দেন। এই ছোট্ট দোয়াখানা আপনার কুদরতি কদমে রেখে দিলাম, আপনি আপনার হাবিবের নালাইন পাকের ওসিলায় কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين ثم آمين. بركة كلمة لا إله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله। আমার কথায় ব্যথাগুলো মাফ করে দেবেন, আর একটু দেরি হয়ে গেল, মাফ চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম। লাইন দিয়ে বসে যান, তাবারুক দেওয়া হবে, কেউ চলে যাবেন না তাবারুক খেয়ে।